খা খা একটু খা, একটু খা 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 খা।
টেস্টটা কেমন? অসাধারণ।
অনেক পরিচিত পুরানা মুখ, যখন স্কুলে পড়তাম তখন তার কাছ থেকেই ঝালমুড়ি খাইতাম। হ্যাঁ, এখন স্কুল লাইফ শেষ, সো তারে অনেক মিস করি, কিন্তু সময়ের জন্য আসতে পারি না আর কি।
বেগুনি বানিয়েছি।
ওয়াও ফাইন, অস্থির মজা, অস্থির মজা। সো তা পেঁয়াজগুলো দেও দেও, সিসু সিসুই দেও। রবিন ঝালমুড়ি খাইতেছিস, কেমন লাগতেছে? সেই সেই টেস্ট। আর এইখানে বেগুনি বাজাইতেছি। না না, বেগুনি তো তোমার খাওয়া নিষিদ্ধ, ঠিক আছে? এই তেল পরবর্তীতে আবার ব্যবহার করো নাকি? এই যে এটা। এই সুরু ভাই, তোমরা কোন মাদ্রাসাত পড়ো? এটা হচ্ছে আমাদের রাজীবপুর বাজার। হ্যাঁ, সো অনেকদিন পরে বাজারে আসলাম, আর বাজারে আসছি, আমাদের লুচি ভাইয়ের লুচি খাবো না সেটা কি হতে পারে? আসসালামু আলাইকুম। সো আসছিলাম বাজারে, হ্যাঁ, এখন রবিন বলছে ঝালমুড়ি খাওয়ার জন্য। সো রবিন ঝালমুড়ি খাইতেছিস, কেমন লাগতেছে? সেই সেই টেস্ট। আর এইখানে বেগুনি বাজাইতেছি। হ্যাঁ রবিন, বেগুনি খাবা?
বেগুনি দিলে আর একটু ভালো হতো।
না না, বেগুনি তো তোমার খাওয়া নিষিদ্ধ, ঠিক আছে?
বেগুনি দেখে তো আমার আবার কি তার পিপাসাটা বাড়ছে।
সো তুমি ওইখানে বসে বসে খাও, আর তুমি রিভিউটা দিবা, দেও, চালু করে দেও, তুমি যে খাচ্ছ তোমার কেমন লাগছে আর কি। সেই সেই, okay okay okay, fine fine.
বেগুনিটা দিলে আর একটু টেস্ট হতো আর কি।
এই বেড়া চালু করো, আমরা তো সময় শর্ট। তেল দেয়া যা ফালাইতেছ নাকি? এই তেল পরবর্তীতে আবার ব্যবহার করো নাকি? এই যে এটা বেগুনি তো ফুলছে ভালোভাবে, তোমার হাতে জাদু আছে, বুঝতে হবে নাকি? পুরানা মানুষ। এই সুরু ভাই, তোমরা কোন মাদ্রাসাত পড়ো? হ্যাঁ, লজ্জা পাইছো না?
খাওয়া
বৈশাখ না, বৈশাখ।
বলতে আমার খাওয়া তো হেভি জাদু আছে দিকে বেগুনি
কিছু বলবি, কিছু বলবি?
আমার খাওয়া তো হেভি জাদু আছে, দুইটা বেগুনি লজ দেখ কেমনে খাওয়া দেখানি লাগে। এমনি দরমা
তোর পেট না কুয়া, আগে আগে ওইটা বল।
খাদ্য জিনিস এবারে বলতে নাই,
যাই হোক গাইস, এটা হচ্ছে আমাদের রাজীবপুর বাজার।
খাবার সুন্দর করে খাইতে হয়।
হ্যাঁ, সো অনেকদিন পরে বাজারে আসলাম, আর বাজারে আসছি, আমাদের লুচি ভাইয়ের লুচি খাবো না সেটা কি হতে পারে? আমাদের প্রাণপ্রিয় রুচি ভাই, অনেক পরিচিত পুরানা মুখ, যখন স্কুলে পড়তাম তখন তার কাছ থেকেই ঝালমুড়ি খাইতাম। হ্যাঁ, এখন স্কুল লাইফ শেষ, সো তারে অনেক মিস করি, কিন্তু সময়ের জন্য আসতে পারি না আর কি।
মুড়ি খাওয়া প্রায় শেষ, বেগুনি কি অবস্থা?
একটু ভালোভাবে বানায় দিও, ঠিক আছে? পেঁয়াজু দিবা, পেঁয়াজু এটা না, এটি কিবা কয় টাকা সেল?
5 টাকা করে দাম কমে।
তা পেঁয়াজু দেও দেও, সিসু সিসুই দেও। হ্যাঁ এই তুই তাই নিয়ে অত বুঝলাম না, তুই এনে বৈশা খা।
ওরা মনে কর 5 টাকার দাম, এটাই বল দেখতেছি। বেগুনি তো দিলে ভালো হয় আর কি। ঝালমুড়ি জিনিস আমি খাই না, কিন্তু আজকে রিকোয়েস্ট করছো এই জন্য খাইতেছি।
ও তোরে আমি রিকোয়েস্ট করছি খাওয়ার জন্য। বাহ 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 বাহ, বি কাইন্ড।
আসলে আমি ঝালমুড়ি খাই না, কারণ তোর কথা তোর ফালতে পারি না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে। তুই খাওয়া পরে আমি আমার ক্যামেরাটা ধর, আমি রিভিউ দেওয়ার চেষ্টা করবো যে কেমন হয়েছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি খাই নাই, তারপর ধরতেছি।
ও তুই খায় নিবি? ওকে, আমারটা চলে আসছে, এই যে এনে রাখো, এনে রাখো, কষ্ট করে।
এদিকে এদিকে
ওকে, আমারটা চলে আসছে না, একটু একটু রিভিউ দি, একটু হালকা খা খা, একটু খা, একটু খা খা, হ্যাঁ খা,
টেস্টটা কেমন? অবশ্য না,
অসাধারণ। সো থ থ থ রাখ, আমি এখন খাবো, খাওয়ার পরে বলতেছি কেমন লাগতেছে।
এমনি আমার ঠান্ডা লাগে। বেগুন বানিয়েছে একটা, বেগুনি কি একটা দিছে? হ্যাঁ, বেগুনি বানিয়েছে।
ওয়াও ফাইন, অস্থির মজা, অস্থির মজা। সো সাথে দেখেন কি তুই বেগুনি খাবি?
হ্যাঁ,
আচ্ছা ওরা একটা দিয়ে দাও। সো সাথে দেখেন আজকের ভিডিওটা এই পর্যন্তই, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। পাঁচটা বল।
তুই জানোস পাঁচ, তারপর আবার কর।